নমস্কার বন্ধুরা, তোমরা সবাই কেমন আছো? আশা করি সবাই খুব ভালো আছো। আমি ভালো আছি বলবো না, গলা বসে গিয়েছে প্রচণ্ড, তোমরা কথা শুনেই বুঝতে পারছো। জ্বর ঠান্ডা লেগেছে, ব্যাস এটুকুই। অনেকদিন পর বড় ভিডিও নিয়ে আসলাম একটা। আমাদের এখানে নরেন্দ্র মোদী আসছেন, তো তাই উপলক্ষে আমাদের এখানে যে আয়োজন সেটাই আমি তোমাদের কাছে একটু ছোট্ট করে দেখালাম। দেখো তোমাদের কেমন লাগে। এই যে এই ছোট্টখাটো একটা আয়োজন হয়েছে, ছোটোখাটো বলবো না, বেশ বড় সড়োই আয়োজন হয়েছে। আমাদের মেলার মাঠে এসেছিলো। আমি যেদিনকে আসেন উনি তার আগের দিন গিয়েছিলাম দেখতে কীরকম কী সাজিয়েছে না সাজিয়েছে, তো তার জন্য এখানে আমি ভিডিও করে নিয়ে এসেছি। এই যে এই জিনিসটা দিয়ে তৈরি করেছে এটা সবগুলোই, এটা বলছে অ্যালুমিনিয়ামের। তো এই যে এখানে পুলিশ কাকুরা কথা বলা বলি করছে, এখানে বলছিল যে চারশো পিস নাট বল্টু চুরি হয়ে গিয়েছে। এই যে এখনও তোড়জোড় চলছে, সারা রাত কাজ হবে বলছে। আর এই যে মাঠটা দেখতে পাচ্ছ, এই মাঠটাতে প্লেন নামবে।